তিস্তা পাড়ের যে বালুগুলো আছে, এই বালুগুলোর প্রতিটি কণার সঙ্গে তিস্তা পাড়ের মানুষের হাহাকার লুকিয়ে আছে। তিস্তা পাড়ের প্রতিটি ঘর বাড়ির প্রতিটি মানুষের কান্না লুকিয়ে আছে। কোনো না কোনো বাড়ির বসত ভিটার অংশ এটি। তো আমরা এসেছি তিস্তা নদীর চর এলাকায়। এটি হলো তিস্তা সড়ক সেতু এবং তিস্তা রেল সেতুর মাঝামাঝি যেই জায়গাটি, সেই জায়গাটিতে এসেছি। এই জায়গাটিতে আগামীকাল তিস্তা নদী রক্ষা আন্দোলন নামে একটি সংগঠন 48 ঘন্টা অবস্থান যে কর্মসূচি ডাক দিয়েছে, সেই কর্মসূচির প্রস্তুতি, সর্বশেষ প্রস্তুতি দেখার জন্য কিন্তু আমরা আজকে এই তিস্তা চরে এসেছি। আপনারা দেখবেন যে এই যেই কর্মসূচিটি ডাক দিয়েছেন, এটি বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু সাহেব, যিনি এই অঞ্চলের মানুষ, যিনি তিস্তা পাড়ের মানুষের দুঃখ দুর্দশার কথা যিনি হৃদয় দিয়ে লালন করেন, যিনি তিস্তা পাড়ের মানুষের প্রতি মুহূর্ত তাদের ভাঙ্গনের সময়, তাদের বন্যার সময় যিনি সবসময় ছুটে যান, সেই মানুষটি তাদের এই দুঃখ দুর্দশার কথা দীর্ঘদিন ধরে শুনতে শুনতে যিনি আজকে সকল মানুষকে একত্রিত করেছেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের ব্যানারে, তিস্তা মহাপরিকল্পনা যেন বাস্তবায়ন যেন হয়, সেটির জন্যই তিনি 48 ঘন্টা অবস্থান কর্মসূচি পালন করেছে। আমরা যদি একটু তাকিয়ে দেখি, আমরা দেখতে পাবো যে আজকে প্রায় এক মাস থেকেই এই তিস্তার চরে বিভিন্ন কর্মসূচি চলছে। এই বিভিন্ন ঘর তৈরি হচ্ছে, যেই ঘরগুলোতে বিভিন্ন অতিথিরা আসবেন। আমরা জেনেছি যে আগামীকাল এখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব আসবেন, তার সঙ্গে বিভিন্ন জাতীয় নেতারাও আসবেন এবং শেষ দিন অর্থাৎ 18 তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে উনি ভার্চুয়ালি যুক্ত হবেন। যুক্ত হয়ে তিস্তা পাড়ের মানুষের কথা শুনবেন এবং তিনি এই অঞ্চলের এই যে তিস্তা পাড়ের যে আন্দোলনটি আছে, এই আন্দোলনটির সঙ্গে তিনি একাত্মতা প্রকাশ করবেন বলে আমরা জেনেছি। তো এই যে তিস্তা পাড়ের যে বালুগুলো আছে, এই বালুগুলোর প্রতিটি কণার সঙ্গে তিস্তা পাড়ের মানুষের হাহাকার লুকিয়ে আছে। তিস্তা পাড়ের প্রতিটি ঘর বাড়ির প্রতিটি মানুষের কান্না লুকিয়ে আছে। কোনো না কোনো বাড়ির বসত ভিটার অংশ এটি। তো এই মানুষের যে হাহাকারগুলো আছে, এই হাহাকারের কথা কখনোই কোনো সরকার বাস্তবায়ন করেনি। শুধু মানুষকে শুধু দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে আশার বাণী দিয়ে ঝুলিয়ে রেখেছে। আমরা বিগত সরকারের সময় আমরা দেখেছি যে বিভিন্নভাবে তাদেরকে বলা হয়েছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে, হতে যাচ্ছে, স্বাক্ষর হতে যাচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে বিভিন্ন কথা বলা হয়েছে, কিন্তু আদতে আমরা দেখেছি যে বাস্তবে এর একটিও প্রতিফলন হয়নি। যার কারণে তিস্তা পাড়ের যে মানুষগুলো যারা আছে, তাদের মধ্যে একটি ক্ষোভ তৈরি হয়েছে। একটি কষ্ট তো আছেই, সেই কষ্ট থেকে ধীরে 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 একটি ক্ষোভ তৈরি হয়েছে, যেটি লাঘব করার জন্য এই অঞ্চলে যিনি নেতা, এই আসাদুল্লাহ হাবিব দুলু, তিনি এই মানুষদের পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা আশা করছি আগামীকাল অবস্থান কর্মসূচি এখান থেকে শুরু হবে। এই অবস্থান কর্মসূচি লালমনিরহাট জেলাব্যাপী এবং গাইবান্ধা, রংপুর, কাউনিয়া, লালমনিরহাটের প্রত্যেকটি উপজেলায় মোট 11টি পয়েন্টে এই অবস্থান কর্মসূচি হবে, যেটির মূল ভেন্যু হচ্ছে এটি। এই মূল ভেন্যুতে থাকবেন আসাদুল হাবিব দুলু সহ বিএনপির মহাসচিব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনিও বক্তব্য দেবেন, সহ বিভিন্ন অঞ্চলের মানুষও থাকবেন এবং বিভিন্ন অন্যান্য যে পয়েন্টগুলো যে আছে সেই পয়েন্টগুলোতেও কিন্তু হাজার হাজার মানুষের ঢল নামবে এই তিস্তা নদী রক্ষা আন্দোলনকে, তিস্তা নদী রক্ষা আন্দোলনের ব্যানারে যেই হাজার হাজার মানুষের যেই ঢলগুলো নামবে, তারা সকলে একাত্মতা এক মুখে স্লোগান দেবে, আসুন আমরা তিস্তা বাঁচাই, জাগো বাহে তিস্তা বাঁচাই। এই স্লোগান নিয়ে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য সমস্ত মানুষ এখানে একত্রিত হবে, যেখানে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সকলে একত্রিত হবে।
আপনারা ইতিমধ্যেই জানেন যে এই অঞ্চলের মা ও মাটির সন্তান অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, উনি যখন দেখেছেন যে আমাদের এই তিস্তার করাল গ্রাসে আমাদের যারা ভূমিহীন, যারা নিঃস্ব হয়েছেন, যারা যাদের সব কিছু হারিয়েছেন, আজকে যারা পথে বসেছেন, যারা আজকে বাঁধের মধ্যে তাদের সয় সম্বল হারিয়ে বাঁধের মধ্যে বসবাস করেন, এই সকল লোকজনকে নিয়ে এই অঞ্চলের কিছু তথাকথিত ভাড়াটিয়া কিছু রাজনীতিবিদ, তারা বারবার এসে এই অঞ্চলে তিস্তা মহাপরিকল্পনা, তিস্তা নদীতে বাঁধ দেওয়ার কথা বলে শুধু তারা ভোট নিয়ে যায়, ভোটের পরে আর বসন্তের কোকিলের মতন তারা আসে, আবার ভোট নিয়ে চলে যায়, আর কিন্তু তাদেরকে পাওয়া যায় না। সেই কারণে এইবার এই জিনিসটা আমাদের মা ও মাটির সন্তান, যিনি এই মাটির এই আলো বাতাসে যিনি মানুষ হয়েছেন, যিনি এই অঞ্চলের মানুষকে যিনি নেতৃত্ব দিচ্ছেন, উনি জানে এই অঞ্চলের লোকের ভাগ্যের পরিবর্তন করতে হলে তিস্তা প্রকল্প আগে বাস্তবায়ন করতে হবে। সেই তিস্তা প্রকল্প যদি আমরা বাস্তবায়ন করি, তাহলে আমাদের এই অঞ্চলের মানুষ কৃষি হতে বলেন, শিক্ষায় বলেন, আবার শিল্প হোক, বাণিজ্য হোক, যেটাই বলেন না কেন, সে দিক দিয়ে প্রায় 70 ভাগ এগিয়ে যাবে। এই চিন্তা ভাবনা উনি করে, যেহেতু এই অঞ্চলের মানুষকে নিয়ে তার চিন্তা ভাবনা, সেই আজকের এই জাগো ভাই তিস্তা আন্দোলনের প্রধান সমন্বয়ক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই, তার এই চিন্তা ভাবনা করে এখন কিন্তু উনি সরকারে নেই, উনি কিন্তু এখন জনগণের কাতারে রয়েছেন। সেই জন্যই উনি সময় উপযোগী এই অঞ্চলের লোকজনকে নিয়ে উনি এই জাগো ভাই তিস্তা বাঁচাই এই শিরোনামে তিস্তা নদী আন্দোলন রক্ষা কমিটির একটি ডাক উনি দিয়েছেন, সেটার উনি নেতৃত্ব দিচ্ছেন। আশা করি এই অঞ্চলে দুলু ভাইয়ের এই ডাককে সাধারণ জনগণ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে, তারা এতদিনে বিশ্বাস পেয়েছে যে এই অঞ্চলের নেতা যখন এটি ডাক দিয়েছেন, অবশ্যই এটি বাস্তবায়ন হবে, হবে, হবে। আগামীতে যেই সরকার আসুক না কেন, সেই সরকার এই জনগণের এইবারের দাবি আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে বাস্তবায়ন করতে চায়। সেই কারণে তারা এটা আশ্বাস এবং বিশ্বাস তাদের এসেছে। আমরা আশা করি এই জাগো ভাই তিস্তা বাঁচাও আন্দোলনের এই আগামী 17-18 তারিখ যে জনতার সমাগম এই তিস্তার চরে হবে, রংপুর ডিভিশনের প্রায় 12টি স্পটে তিস্তার দুই ধারে এই মানুষ জনতা যেভাবে উৎসুক জনতা এবং এই তিস্তার করাল গ্রাসে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের হাজার হাজার বিঘা জমি নষ্ট হয়ে গিয়েছে, তাদের ধন সম্পদ নদীতে বিলীন হয়ে গেছে, তারা একটি আশার আলো দেখতেছে। দেখবেন 17-18 তারিখ লক্ষ জনতা এই আন্দোলন কর্মসূচিতে উপস্থিত হবে। এটি আপনাদের মিডিয়া এবং বিশ্বের ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে আমরা সারা বিশ্বকে জানতে চাই যে রংপুর বিভাগ আর আমরা ত্রাণ চাই না, ত্রাণের উপর আমরা বিশ্বাস নাই। আমাদের মেগাসিটি করে দেন, আমরা কর্মক্ষেত্রে, বাণিজ্য ক্ষেত্রে, ব্যবসায়ী, শিক্ষায় এবং কৃষিতে আমরা ইনশাল্লাহ এই অঞ্চল এগিয়ে যে বাংলাদেশের একটি উন্নত জেলায় পরিণত হব, সেটা আমরা বিশ্বাস করি।
জাগো ভাই, তিস্তা বাঁচাই! ডাক দিয়েছে দুলু ভাই, জাগো ভাই তিস্তা বাঁচাই।
ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে দুলু ভাই।
ডাক দিয়েছে দুলু ভাই।
জাগো ভাই তিস্তা বাঁচাই।
তিস্তা মহাপরিকল্পনা আগামীকাল থেকে 48 ঘন্টা অবস্থান কর্মসূচি। আমাদের একটাই উদ্দেশ্য হলো যে এই তিস্তা নদীর ভাঙনে এই এলাকার মানুষ আজকে দীর্ঘ 40 বছর ধরে তিস্তার ভাঙনে বিভিন্নভাবে জর্জরিত এবং ক্ষতিগ্রস্ত। আমিও একজন তিস্তা নদীর পাড়ের মানুষ, আমি খুনিয়াগাছের সাবেক চেয়ারম্যান। আমি জানি যে আমারও নদী প্রায় আটবার নদী ভেঙেছে। আমি যখন তিস্তার পানি ছেড়ে দেয়, গজলডোবা বাঁধ খুলে দেয়, তখন এই রাতের মধ্যে আমরা, আমার এলাকার মানুষ প্রায় নদীতে ছাগল গরু সহ বিভিন্ন মালামাল ভেসে যায় এবং যখন নদী পানি চলে যায়, আবার তখন ভাঙন সৃষ্টি হয়। এই ভাঙনের ফলে এই এলাকার মানুষের যে দুঃখ দুর্দশা, এতদিনের একজন মানুষ তারা ভিটামাটি ছাড়া হারার পর তাদের যে জায়গা জমি থাকে, সে জায়গা জমি যখন চলে যায়, তখন তারা লেবারের লেবারে পরিণত হয়ে যায় এবং তারা যে এত কষ্টে দিনাতিপাত করে। আমি আজকে এই মহাপরিকল্পনা বা তিস্তা মেগা প্রকল্পর যে আমাদের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় যে ডাক দিয়েছে, এই ডাকে এই এলাকার মানুষের অত্যন্ত সাড়া পড়েছে। প্রতিটা মানুষ তাদের একটা বিশ্বাস যে এই দুলু ভাই এবার তার ডাকে সাড়া দেওয়ার পরে এই আন্দোলন থেকে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে, সকলের প্রত্যাশা। আমি আমার ইউনিয়ন খুনিয়াগাছ, আমার খুনিয়াগাছের ইউনিয়নের মানুষ প্রায় এখানে 7 থেকে 8 হাজার লোক আসবে। তারা নিজেই নিজের থেকে তারা নিজে খাবে, নিজে এসে এখানে থেকে এই অবস্থান কর্মসূচিতে একাত্মতা ঘোষণা করবে। তাদের প্রত্যাশা যে এই আন্দোলনে যদি আমরা শরিক হই, যদি শরিক হওয়ার পরে আমাদের তিস্তা খনন হলে আমাদের এই এলাকার মানুষের দুঃখ দুর্দশা লাঘব হবে বলে আমি মনে করি, তাদের প্রত্যাশা।
আমি ডাক্তার মোহাম্মদ আজমল হক, ডাক্তার করিম বাদশাহ সহ এখানের ইউনুস ভাই আছেন। জাগো ভাই তিস্তা বাঁচাই একটা জনগণের দাবির স্লোগান। জনাব আসাদুল হাবিব দুলু স্যারের নেতৃত্বে 2 দিনব্যাপী 17 এবং 18 তারিখে আমরা এখানে অবস্থান করব। আমি চিকিৎসক হিসাবে এই স্লোগান এবং এই দাবির সাথে একাত্ম ঘোষণা করছি, কারণ এটা এই এলাকাবাসীর, মঙ্গাপীড়িত এলাকাবাসীর একটা দীর্ঘদিনের দাবি, দীর্ঘদিনের একটা প্রত্যাশা, যেন এই তিস্তার দুই ধারের নদী শাসনের মাধ্যমে, সুরক্ষার মাধ্যমে তিস্তার দুই কূলের মানুষের যে আহাজারি এবং কান্না প্রতি বছর বন্যার সময়, সেটা নিঃসন্দেহে এই আজকের এই 17 এবং 18 তারিখের যে একটা আমাদের প্রোগ্রাম দুলু স্যারের নেতৃত্বে, এই প্রোগ্রামের মাধ্যমে সফলতা আসবে আমি মনে করি। আমরা চিকিৎসক হিসেবে এখানে প্রায় লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটবে। আমরা তাদের বিভিন্ন এমার্জেন্সি যে সমস্ত সিচুয়েশন তৈরি হবে, তাদের আমরা চিকিৎসার ব্যবস্থা দিব। আমাদের ওষুধপত্র সরবরাহ থাকবে। ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের পক্ষ থেকে আমরা, আমাদের টিম থাকবে এবং সাথে ওষুধ থাকবে, আমরা তাদের চিকিৎসার সুব্যবস্থা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা লালমনিরহাট গোশালা বাজার ব্যবসায়ী সমিতি এখানে উপস্থিত হয়েছি এবং এখানে চেম্বার অফ কমার্স এবং চাউলকল মালিক সমিতি আমরা সকলে উপস্থিত হয়েছি। আমরা এখানে আশাবাদী যে আমরা এখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক সমবেত হব আগামীকাল এবং পরশুদিন। এবং আমরা এখানে আশা করি দেশ বিদেশে সকলেই আমাদের অবস্থানটা দেখবে যে আমাদের এলাকার লোক কত কষ্টে নদী এলাকার লোক বসবাস করতেছে। যখন খরা মৌসুম থাকে তখন পানি বন্ধ করে দেয় ভারত। বন্ধ করে দেওয়ার কারণে আমাদের কৃষক এবং ব্যবসায়ী মহল সবাই সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এখানে আমাদের কারো ঘর বাড়ি নেই, যখন বন্যা হয়, বন্যার সময় ভারত পানি ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পর রাতের অন্ধকারে আমরা শুয়ে থাকি। আমরা সকলেই ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আমরা দৌড়ায় পালাইতে পারি না, অনেকেই আমাদের কোল থেকে বাচ্চা কাচ্চা ভেসে চলে যায়। তাই আশা করি দেশ বিদেশ এই জিনিসটা দেখবে, দেখার পরে আমাদের বাস্তব স্মৃতিটুকু তুলে ধরে এর সার্বিক সমাধান কিভাবে করা যায় এবং প্রকল্প, মেগা প্রকল্প কিভাবে করা যায়, এই সহায়তা করবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি ব্যবসায়ী মহল।
ব্যবসায়ী মহল থেকে দুলু ভাইয়ের নেতৃত্বে আমরা এই আন্দোলনে আমরা সবাই শরিক হয়েছি। আমরা এখানে দুলু ভাইকে আমরা সাথে রেখে এই আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ।
আমরা তিস্তা পাড়ের মানুষ, দীর্ঘদিন ধরে আমরা এই তিস্তা নদীর পানির হিস্যা চেয়েও তা পাইনি। তিস্তার এই করাল গ্রাসে আমরা অনেক ক্ষতিগ্রস্ত, অনেক অবহেলিত। তাই আমাদের কথা চিন্তা করে আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই এই তিস্তা পাড়ের মানুষের কথা চিন্তা করে এই জাগো বেহে তিস্তা বাঁচাই এবং তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ নিয়েছেন। এই প্রকল্প যদি বাস্তবায়ন হয়, তাহলে বিশেষ করে আমরা আমাদের তিস্তা পাড়ের মানুষ আমরা উপকৃত হব এবং রংপুর বিভাগের পাঁচটি জেলার মানুষের ভাগ্যের উন্নয়ন হবে, জীবনমান উন্নয়ন হবে, অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমরা মনে করি যে আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই যে 17-18 ফেব্রুয়ারি ডাক দিয়েছেন, সেটা আমরা সকল মহিলা দল, পুরুষ দলের পাশাপাশি আমরা মহিলারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব এবং এই আন্দোলন সংগ্রাম আমরা বাস্তবায়ন করব। যতদিন না পর্যন্ত এই আন্দোলন সংগ্রাম বাস্তবায়ন হবে না, আমরা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইয়ের ডাকে আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথ থেকে ছাড়ব না।
জাগো বেহে!
ইনশাআল্লাহ।
জাগো বেহে! ডাক দিয়েছে দুলু ভাই। জাগো বেহে তিস্তা বাঁচাই। ডাক দিয়েছে দুলু ভাই।
তিস্তা পাড়ের মানুষগুলো যে দুঃখ দুর্দশা এতদিন দিন পার করেছিল, সেই মানুষগুলো আজ আশায় বুক বাঁধছেন। সেই মানুষগুলো তাদের একজন অভিভাবক পেয়েছেন, যার মাধ্যমে আগামীকাল এবং পরশুদিন এই যে তিস্তার যে পাড়টি আছে, এই পাড়ে লক্ষাধিক মানুষের সমাগম হবে এবং তারা আশা করছেন, তিস্তা পাড়ের এই মানুষগুলো আশা করছেন যে তাদের দাবি এবার ইনশাল্লাহ বাস্তবায়ন হবেই হবে। এবং তিস্তার এই মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন যদি হয়, তাহলে তিস্তার Lalmonirhat জেলা সহ বৃহত্তর রংপুর অঞ্চলটি একটি আর্থসামাজিক সমৃদ্ধিতে ভরে যাবে, মানুষের অর্থনৈতিক একটি জোন গড়ে উঠবে, এরকমই আশা করছেন তিস্তা পাড়ের এই মানুষগুলো।